দীক্ষা নেওয়ার পরে কেন খেতে নেই শ্রাদ্ধ বাড়িতে অবশ্যই জানুন সারদা মায়ের কথা। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শ্রীশ্রীমা কেন বললেন দীক্ষা নিলে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যায় না? কি এমন কারণ মা সারদা নিজে আমাদের শ্রাদ্ধ বাড়িতে খেতে বারণ করছেন? দীক্ষা নেওয়া থাকলে শ্রাদ্ধ বাড়িতে খেলে কি এমন হয়? এই প্রশ্নের উত্তরই আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। পরিব্রাজক সাধুরা কখনোই কারো গৃহে আশ্রয় নেন না, কিন্তু সেই গ্রামেই ছিল এক মন্দির। সেই মন্দির দেখে সাধু সেই মন্দিরে গিয়ে আশ্রয় নিলেন। সাধু তার কাছে থাকা শতরঞ্চিটি মন্দিরের বাইরের মেঝেতে পাতলেন এবং তার উপর নিজের স্থান গ্রহণ করলেন। মন্দিরের পুরোহিত সাধুকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে, সাধু বাবা, রাত্রে আপনি কি ভোজন করবেন? আপনার আহারের জন্য কি ব্যবস্থা করব। সাধু তখন উত্তরে বলল, যদি চাল ডাল আলু কিছু উপস্থিত থাকে তাহলে তাই নিয়েই এসো, আমি ফুটিয়ে খেয়ে নেব। পুরোহিত দেখলেন সাধু বাবা খুব ভালো মানুষ, এমন একটা ভালো মানুষকে রাত্রে মন্দিরের বাইরে শুতে দেওয়া ঠিক হবে না। তাই তিনি সাধুকে বললেন, সাধু বাবা, অনেক তো রাত হয়েছে, তাই তুমি একটা কাজ করো, তুমি আজ আর বাইরে ঘুমিও না, মন্দিরের ভিতরেই অনেক জায়গা আছে, তুমি না হয় ভিতরে এসো। মন্দিরের মধ্যে সাধুকে শুতে দিয়ে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দিল। অনেক রাত্রে হঠাৎ সাধুর ঘুম ভেঙে গেল। মন্দিরের জানালা জ্বালানো অল্প আলোয় সাধু দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সাধু ভাবে, আহা, এত সব গয়নাগাটি, তবে এই গয়নাগাটি মন্দিরের তো কোনো কাজেই লাগবে না, আর আমার তো কিছুই নেই, আমি না হয় এই গয়নাগুলো নিয়েই নিই, আমার তো কোনো কাজে লাগতে পারে। এই সব ভেবে সাধু মায়ের বিগ্রহ থেকে গয়নাগাটি এক এক করে খুলে নিজের ঝোলায় ভরতে থাকে। তারপর সাধু নিজের কম্বল গুছিয়ে রেখে এরপর সাধু ওখান থেকে হাঁটা দেয়। এরপর কি হলো তা জানার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে সাপোর্ট করুন এবং এই তথ্যটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আসুন জেনে নেওয়া যাক তারপর কি হলো।
প্রতিদিনের মতন যখন ভোর হলো তখন পুরোহিত এসে মন্দিরের দ্বার খুললেন এবং মন্দিরের ধোয়া মোছা করে এবার তিনি মায়ের সেবা আরম্ভ করবেন। কিন্তু দ্বার খুলতেই তিনি সম্বিত হয়ে দাঁড়িয়ে পড়লেন। দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই, আর তার পাশাপাশি মন্দিরে সেই সাধুও অনুপস্থিত। এমন কাণ্ড দেখে পুরোহিত মশাই চিৎকার চেঁচামেচি শুরু করলেন এবং তার চিৎকার শুনে পাশাপাশি গ্রামের সব মানুষ এসে সেখানে উপস্থিত হলো। পুরো বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীদের তখন মাথায় আগুন চেপে ধরে। তারা যে যা পারল লাঠি, বাঁশ, ইট, পাটকেল সব নিয়ে একত্রিত হলো। তারা ঠিক করলো, এরপর যদি সেই সাধুকে সামনে পাই তাহলে তাকে পিটিয়ে মেরেই ফেলবো। এদিকে সাধু আন্দাজ করে ফেলেছিলেন যে এই কুকর্মের শাস্তি কি হতে পারে। গ্রামবাসীদের হাতে যদি ধরা পড়ে যায় তাহলে তার আর রক্ষা নেই। এই ভেবে তিনি প্রাণপণে ছুটতে আরম্ভ করল। এরপর ভোরবেলায় সাধারণ মানুষের মতোই তারও মলত্যাগের বেগ আসে। একটা পুকুরের পাশে তার গয়না শুদ্ধ ঝোলাটি রেখে মলত্যাগ করতে যায়। করার পর ঝোলাটির দিকে তাকিয়ে ভাবে, এমন কাজ আমি কেন করলাম, কি করেই বা করলাম, কেনই বা করলাম? আমি একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মন্দিরে মায়ের গয়না চুরি করে পালিয়ে এসেছি। শেষ পর্যন্ত আমার এমন অবনতি হলো। আমি তো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি চুরি করতে পারি। তারপর তিনি নিজেকে বোঝালেন, যা হয়েছে হয়েছে, এবার তাকে ফিরে যেতে হবে। মার খেতে হলে তাকে মারও খেতে হবে, জেলে যেতে হলে তিনি তাই যাবে, কিন্তু এই গয়নাগুলো তাকে সেই স্থানে ফিরিয়ে দিতেই হবে। তিনি এই ভেবে সেই সাধু বাবা তার ঝোলা নিয়ে সেই মন্দিরের উদ্দেশ্যে ছুটতে লাগলেন। অন্যদিকে গ্রামবাসীরা রাগান্বিত হয়ে বেরিয়ে পড়েছে। তারা দেখতে পারল যে সেই সাধু এমনিতেই আবার ফিরে আসছে। এমন অবস্থা দেখে গ্রামের বিজ্ঞরা বললেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা সব ওকে আগে মারতে উদ্যত হয়েও না, ওর কথা একবারটি শুনে নাও, ও কি বলতে চাইছে, ওকে একটা সুযোগ দাও। সাধু বাবা ফিরে এসে ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিলেন আর পুরোহিতকে বললেন, আমাকে মারার আগে একটা কথা তুমি আমাকে বলো তো, আচ্ছা তুমি কি শ্রাদ্ধের পুজো করো? পুরোহিত বললেন, হ্যাঁ, তা তো অবশ্যই করি। সাধু সেই উত্তর শুনে তাকে আবার একটা প্রশ্ন করলেন, আচ্ছা কালকে যে তুমি আমায় চাল ডাল আলু দিয়ে গেলে, সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? পুরোহিত বললেন, হ্যাঁ। পুরোহিত হ্যাঁ বললেন, শ্রাদ্ধের কাজ করেই পাওয়া। সাধু আবার প্রশ্ন করলেন, আর সেই ব্যক্তি কতদিন হয়েছে গত হয়েছে? পুরোহিত বললেন, এই তো দিন চারেক হয়েছে। তখন সাধু তাকে শেখালেন, আচ্ছা বলো তো সেই মানুষ কেমন ছিল? পুরোহিত বলল, পুরোহিত বলার আগেই গ্রামবাসীরাও বলতে আরম্ভ করলো, সেই ব্যক্তি একদম দুর্নীতিগ্রস্ত লোক ছিল, যাকে বলে মহাচোর। এবার সাধু পুরো ব্যাপারটা বুঝতে পারলেন এবং সবাইকে বোঝালেন, ওই শ্রাদ্ধের চাল ডাল আলু খাওয়ার পরেই আমার যেন মতিভ্রম হয়েছিল। আজ ভোরে মলত্যাগের পর খাদ্যের দূষিত পদার্থ আমার শরীর থেকে বের হয়। শ্রাদ্ধের অন্ন কি খুবই জোরালো। আমি এটা বলছি না যে সবাই মানুষ হিসাবে খারাপ, যার মৃত্যু হয়েছে তাকে যে অন্ন নিবেদন করা হচ্ছে, সেই অন্নই যখন আমরা গ্রহণ করছি, তখন মৃত্যু পথযাত্রীর সমস্ত তীব্র সংস্কার, কাম, কামনা, বাসনা এই খাদ্যের দ্বারাই খাদকের দ্রুত প্রভাবিত করে। মানুষের যখন মৃত্যু হয় তখন তার জীবনে যা যা করতে পারেনি, এই যে তার যাবতীয় কামনা বাসনা আরও প্রবল হয়ে ওঠে, কারণ সে অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ না করেই সে চলে যাচ্ছে মৃত্যু পথে, আর তার প্রেত তিনি তখনও উপস্থিত থাকেন। নিবেদন করা খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য যখন সে গ্রহণ করতে পারে না, কারণ সে তখন তার শরীর থেকে পৃথক হয়ে গেছে। খাদ্যের সাথে তার মনেরও জোর থাকে। যেমন ধরো, কোনো বাড়িতে গিয়ে অনেক ভালো মন্দ খাবার পরেও যদি তোমার মনে হয় তোমার তৃপ্তি হচ্ছে না, কারণ সেই বাড়িতে যে পদ্ধতিতে উপার্জন করা হয় এবং রান্না করা হয় তা তামসিক, আর সেইভাবেই তা রান্না করার সময় খাদ্যে প্রবেশ করে এবং পরে খাদ্যের সময় খাদকের শরীরে প্রবেশ করে, তার মনকে প্রভাবিত করে।
আবার এমনও হতে পারে তুমি কোনো বাড়িতে গিয়ে সাদা মাটা আলু সিদ্ধ ভাত খেয়ে তুমি খুবই তৃপ্তি গ্রহণ করলেন, তাহলে তুমি জানবে ওই বাড়িতে সৎ উপায়ে উপার্জন করা হয় এবং সেই রান্না করা খাবার খেতে দেবার সময় ভালোবাসা নিয়ে খেতে দেওয়া হয়, অর্থাৎ খাদ্যের সঙ্গে মনের এক দৃঢ় সম্পর্ক রয়েছে। অর্থাৎ কি মন নিয়ে খাবার তৈরি করা হয়েছে, আবার কি মন নিয়ে খাবার পরিবেশন করা হয়েছে তার উপর নির্ভর করে তার প্রভাব। সুতরাং মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃতের একটা টান থাকে, সেই খাবারের খাওয়ালে মৃতের কামনা বাসনার প্রভাব পড়বে সেই খাবারে। বিশেষ করে কেউ যদি দীক্ষা নিয়ে থাকে তার উপর এই প্রভাব বেশি লক্ষ্য করা যায়, কারণ দীক্ষা নিলে তার জীবনযাপন পরিবর্তন হয়, সে সব সময় ধ্যান জপ করে সব সময় ঈশ্বর চিন্তায় সঙ্গ থাকে, যার ফলে তার শরীরে এক প্রকার শান্তি সৃষ্টি হয়। সে খাবারের প্রভাব নিজের উপর প্রবলভাবে অনুভব করতে পারে। আবার কেউ দীক্ষা না নেওয়া সত্ত্বেও ছোটবেলা থেকেই শ্রাদ্ধ বাড়ির খাবার খেয়ে সেই প্রভাব অনুভূত করতে পারে এবং অসুস্থ বোধ করে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর কমেন্টে জয় মা সারদা, জয় শ্রী রামকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।